হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, এখানে আমি কাঁঠালে বলুন আর এঁচোড়েই বলুন নিয়ে নিয়েছি। দেখুন বড় করে আলুও কেটে নিয়েছি। আমি আজকে কাঁঠাল একদম মাংসের মতো রান্না করব। আর বন্ধুরা, এইরকম কাঁঠাল যখন বাড়তি হয় তখন কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখুন বীজগুলো কত সুন্দর হয়েছে, আর বীজগুলো খেতেই খুব খুব ভালো লাগে। তো প্রথমে আমি কাঁঠাল আর আলু সেদ্ধ করে নেব। দেখুন কাঁঠাল আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, কাঁঠাল আমার সেদ্ধ হয়ে গেছে। কাঁঠাল আলু নামিয়ে নিয়েছি। এখন একটা মশলা বানিয়ে নেব। এখানে দুইটা পেঁয়াজ নিয়েছি আর রসুন আর একটু আদা নিয়েছি, বেটে নেব। দেখুন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো দুইটা রসুন, গোটা রসুন। ভেজে নেওয়া হয়ে গেছে। যে মশলাটা করে রাখলাম দিয়ে দেব। মশলা ভালোভাবে কষিয়ে নেব যেন মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। দেখুন মশলা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ। আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে ভেজে নিয়েছি। এখন সেদ্ধ করা কাঁঠাল দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে এঁচোড় কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এইভাবে একটু কষিয়ে নেব ভালো করে। মশলার সঙ্গে ভালো করে এঁচোড় কষিয়ে নিয়েছি। এখন আমি অল্প একটু জল দিয়ে দিব। দেখুন একদম মাংসের মতোই লাগছে দেখতে। দিয়ে দিচ্ছি জল।
একটু রান্না করে নেব। দেখুন বন্ধুরা, এঁচোড় কিন্তু আমার আর হয়ে আসছে। তো এখন আমি দিয়ে দেবো একটু গরম মশলা। ভালো করে মিলিয়ে নেব। এঁচোড় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এঁচোড় কিন্তু আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম মাংসের মতো। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে বন্ধুরা। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন।